পঁয়তাল্লিশ।
কি অবস্থা! জয় বাংলা কোথায় কোন জায়গায় করছে, এ কি অবস্থা বরই।
ও তো মনে হয় মাথা খায় দিবে।
আমরা এখন বড়ইয়ের রাজ্যে চলে যাচ্ছি, কোটি কোটি বরই।
আসসালামু আলাইকুম। বড়ই সব হারা গেল যে, বলছি বড়ই সব হারা গেল, সব হারা গেল, চলে যাচ্ছে।
দেখেন কি অবস্থা।
কোনে কোনে আপনি দাপুনিয়া নাকি? খোকরা চার কথা কি করতেছেন? শুনলাম কেবলই আসলাম।
আমরা তো ওই দিক দিয়ে আসলাম, লক্ষ লক্ষ বরই।
খোকরা চার মতন কেবলই আসলাম।
দেখেন কি বরই, এখনো পাকি নাই, এখনো দেরি আছে।
ও আমি বেড়াতে আসলাম যে মির্জাপুর আনিসের সওয়াল, মির্জাপুর আনিসের সওয়াল। ঘুরতে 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 চলে আইছে আপনারা বড়ই বাগানে। হ্যাঁ বাগানে আসলাম।
এটা হচ্ছে আপেল কুল,
ওইটা
ওটা হচ্ছে কি জানো মনে নেই
হ্যাঁ বেড়াই। আচ্ছা খোকরা দশটা কেন পেয়ারা বাগানে সবক্ষণ আমার কাছে মাছ নেই। ফুটমুট আমার একা দিলে দেন।
কি অবস্থা।
আমার সময় তো।
বড়ই কত করে যাচ্ছে গো বা?
পাবনার ভাইরাল বর্তমানে বরই বাগান, একদম ভাইরাল।
বড়ই বাগান ভাইরাল করে দেন।
না দেখলে আপনারা বুঝতেই পারবেন না কেমবা ভাইরাল।